দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, নতুন স্বপ্নে বিভোর রতন। ব্যর্থতা আড়ালের আপ্রাণ প্রয়াস হতে পারে কিংবা মানুষকে নতুন দিশা দেখানো পন্থা, অনেক কিছুই সম্ভব। তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, কর্মগুণে একজন অসাধারণ ব্যক্তি হয়ে উঠেছেন তিনি, মানে আমাদের বিদ্যুৎ মন্ত্রী। এক কথায় বলা যায় উচ্চ ফলনশীল বীজের মতো হয়ে উঠেছেন তিনি, যিনি ফল প্রদানে সক্রিয়। ব্যর্থতা আসতে পারে এমন ভাবেন না কখনোই। বরাবরই নতুন ধরনের স্বপ্ন ফেরি করেন। কখনো চাঁদের জমি কেনার জন্য সাধারণকে উৎসাহিত করেন, যেনই ত্রিপুরা রাজ্যে জমির আকাল পড়েছে, তাই মানুষকে চাঁদে যাওয়ার জন্য উৎসাহ প্রদান। এবার সৌরশক্তি ব্যবহারের পক্ষে জোর সওয়াল করেছেন। পালাটানার বিদ্যুৎ প্রকল্প চালু হওয়ার পর এই রাজ্যে বিদ্যুৎ স্বয়ম্ভর হওয়ার কথা ছিল, কিন্তু কর্মক্ষেত্রে তেমনটা দেখা যায় না। বছরের একটা দীর্ঘ সময় বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ থাকে মানুষ। সুতরাং এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি নিজেই উপায় বলে দিয়েছেন। সেটা কি? সৌরশক্তির ব্যবহারের গুরুত্বারোপ করতে হবে। বিভিন্ন সময়ে বিদ্যুৎ সংশ্রয়ের জন্য বিভিন্ন উপায় আমাদের উপহার দিয়েছেন। এসি ব্যবহার সীমিত রাখার পরামর্শ দিয়েছেন। শুধু তাই নয়, এসি ব্যবহারকারীদের জন্যই রাজ্যে বিদ্যুৎ সংকট, এমন অভিমত দিয়েছেন একদা। এবার বিদ্যুৎ দপ্তরের ব্যর্থতা আড়াল করতে সৌরবিদ্যুৎকে প্রচারে নিয়ে এসেছেন। মূলত সূর্য রশ্মিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তিতে পরিণত করাই সৌরশক্তি। সাধারণত ব্যাপকভাবে সৌরবিদ্যুতের ব্যবহার সম্ভব নয়। ছোট এবং মাঝারি পরিসরে এই বিদ্যুৎ ব্যবহার করা যেতে পারে। কিন্তু আমাদের বিদ্যুৎ মন্ত্রী রাজ্যে সৌরবিদ্যুতের বিপ্লব ঘটিয়ে দিতে চাইছেন, স্বপ্ন দেখতে শুরু করেছেন। অবশ্য স্বপ্ন দেখতে আর দোষ কি? স্বপ্ন দেখা সমস্ত মানুষের জন্মগত অধিকার, সুতরাং তিনিও স্বপ্ন দেখতেই পারেন। কিন্তু আসলে নিন্দুকেরা বলছেন যে দ্বিতীয় দফায় দায়িত্ব নেওয়ার পর তিনি এক প্রকার অস্বাভাবিক হয়ে পড়েছেন। এর আগে কৃষকদের উৎসাহ দেওয়ার জন্য পাওয়ার টিলার নিয়ে মাঠে নেমে পড়েছেন। কৃষকরা কতখানি উৎসাহিত হয়েছে তা জানা যায়নি, তবে তার এই অস্বাভাবিক আচরণে কিন্তু সাধারণের কাছে অবসরের খোরাক হয়ে গিয়েছে। একইভাবে বিদ্যুৎমন্ত্রী হিসেবে তিনি এসি ব্যবহারকারীদের এক হাতে নিয়েছেন। রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছে নাকি এসি ব্যবহারকারীদের জন্য। বর্তমানে সৌরশক্তিকে নিয়ে ময়দানে নেমে পড়েছেন। মানুষকে বোঝাতে চাইছেন যে সৌরশক্তি ব্যবহার করলে বিদ্যুতের বিল কত কম আসে। বিভিন্ন সংস্থার উদাহরণ টেনে এটা প্রমাণের চেষ্টা করেছেন। সৌরশক্তি ব্যবহারে বিদ্যুতের বিল পঞ্চাশ শতাংশ কম আসবে। সব ঠিক আছে, কিন্তু সমস্যা হলো গোটা রাজ্যের আনাচে কানাচে সৌরবিদ্যুৎ ব্যবহার করার মতো পরিকাঠামো এই রাজ্যের আছে কি? অপ্রচলিত শক্তির মধ্যে সৌরশক্তি বৃহত্তর, কিন্তু ছোট এবং মাঝারি পরিসরেই এর ব্যবহার। কিন্তু আমাদের বিদ্যুৎ মন্ত্রী সৌরশক্তিকে নিয়ে এক নতুন বিপ্লব করতে চাইছেন। এটা অস্বাভাবিক নয়, যার যে কাজ তার সেটাই করা উচিত। প্রত্যেকের জন্য নিজস্ব কাজ বরাদ্দ থাকে। মন্ত্রী হিসেবে তার যতটা করা দরকার সেটা করাই দরকার। কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলেন যে মন্তব্য করেন যাতে প্রকৃতই মনে হয় তিনি এমন এক জগতে বাস করছেন যেখানে শুধু স্বপ্ন ফেরি করা হয়। বিনামূল্যে মানুষকে স্বপ্ন ফেরি করেন, কিন্তু মানুষ তার এই স্বপ্ন কিনতে রাজি নয়, কারণ তিনি তো এখন এক অলীক জগতের বাসিন্দা। আর অলীক জগতের বাসিন্দাদের সঙ্গে সাধারণ পার্থক্য থাকবে বলাই বাহুল্য। যারা শুধুমাত্র নিজেদের ব্যক্তিগত স্বার্থ পূরণকে রাজনীতির কাজে লাগায় তাদের কাছে অলীক স্বপ্ন ফেরি করা ছাড়া আর কোনো উপায়ও নেই। সুতরাং এই তালিকায় সৌরশক্তি যুক্ত হবে, এতে আর অবাক হওয়ার কি আছে? সৌরশক্তির সাহায্যে বিদ্যুৎ উৎপাদন হবে, রাজ্যবাসীর ঘর থেকে অন্ধকার চিরতরে দূর হয়ে যাবে, আর তাকে মাথায় তুলে নাচব। এই অলীক স্বপ্ন দেখতে দেখতেই হয়তো JRBTতে বঞ্চিতদের মামলায় বেকায়দায় সরকার। জেআরবিটির চাকরি চাইতেই মামলায় জড়ালো সরকার। ত্রিপুরা হাইকোর্টে বঞ্চিত পাঁচ বেকার মামলা করেছেন। তাদের মামলায় দাবি করা হয়েছে যোগ্যতা থাকার পরেও বঞ্চিত হয়েছেন। এই পাঁচজনের মামলায় ত্রিপুরা হাইকোর্ট পাঁচজনের আবেদন বিবেচনা করতে নির্দেশ দিয়েছেন। জেআরবিটির বিজ্ঞাপন দেওয়ার পর থেকেই একের পর এক মামলা চলছে। মামলার কারণে দীর্ঘদিন ফল প্রকাশ স্থগিত ছিল। এখন চাকরি দিয়েও বেকায়দায় রাজ্য সরকার। Joint Recruitment Board Tripura J R B T দ্বারা আয়োজিত যোগ্যতা নির্ণয় পরীক্ষার মাধ্যমে junior operator pump, junior multitasking operator uncommon ও অন্যান্য পদে নিয়োগের ক্ষেত্রে বঞ্চনার বিরুদ্ধে পাঁচজন নিয়োগ বঞ্চিত প্রার্থীর পৃথকভাবে দায়ের করা পাঁচটি রিট মামলায় উচ্চ আদালত রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন এক মাসের মধ্যে রিট আবেদনকারীদের আবেদন বিবেচনা করতে এবং যদি দেখা যায় রিট আবেদনকারীরা যোগ্যতা থাকার পরেও চাকরি থেকে বঞ্চিত হয়েছেন তাদেরকে নিযুক্তি দিতে। জেআরবিটির জারি করা বারোই ফেব্রুয়ারি দু হাজার একুশের বিজ্ঞপ্তি মূলে তৃতীয় শ্রেণীর চব্বিশশো দশটি বিভিন্ন পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে দরখাস্তের আবেদন করা হয়েছিল এবং দরখাস্তের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছিল। প্রীতম বর্মন, সুব্রত দে, দেবাশিস সাহা, সুমন দেবনাথ ও বাপন সাহা নামে পাঁচজন আবেদনকারী লিখিত এবং মৌখিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন, কিন্তু দেখা যায় নির্বাচিত প্রার্থীর তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়নি। তারা প্রত্যেকেই তথ্য অধিকার আইন প্রয়োগ করে দরখাস্ত দিয়ে নিজেদের লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর জানতে পারেন। জেআরবিটির প্রদত্ত তথ্যে দেখা গিয়েছে, তেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশ প্রকাশিত মেধা তালিকায় যাদের নাম সুপারিশ করা হয়েছে তাদের অনেকের থেকেই রিট আবেদনকারীরা বেশি নম্বর পেয়েছেন। মেধা তালিকা অনুযায়ী জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটর পদে সুপারিশকৃত প্রার্থীর ক্রমতালিকায় শেষ অসংরক্ষিত প্রার্থীর প্রাপ্ত নম্বর ছিয়াশি এবং জুনিয়র অপারেটর পাম্প পদে সুপারিশকৃত প্রার্থীর ক্রমতালিকায় শেষ অসংরক্ষিত প্রার্থীর প্রাপ্ত কিন্তু তথ্য অধিকার আইনে প্রাপ্ত তথ্য অনুযায়ী পাঁচজন রিট আবেদনকারীদের সর্বমোট দুইশো নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বর যথাক্রমে একশো তিন, একশো দুই, একশো সাত, একশো আট ও সাতানব্বই। অর্থাৎ তাদেরকে বঞ্চিত করে তাদের থেকে কম নম্বর পাওয়া প্রার্থীদের চাকরির জন্য সুপারিশ করা হয়েছে। তথ্য অধিকার আইনের মাধ্যমে এই তথ্য জানতে পেরে আবেদনকারীরা পৃথক দরখাস্ত ও আইনি নোটিশ জারি করে জেআরবিটির কাছে তাদের নাম নিয়োগের জন্য সুপারিশ করার আবেদন করেছেন। কেননা মেধা তালিকায় প্রকাশিত অনেক প্রার্থীদের থেকে রিট আবেদনকারীরা বেশি নম্বর পেয়েছেন, কিন্তু জেআরবিটি এই আবেদনে ও আইনি নোটিশে কর্ণপাত করেনি। বাধ্য হয়ে পাঁচজন আবেদনকারী পৃথকভাবে রিট মামলা দায়ের করে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। আজ পাঁচটি রিট মামলায় প্রাথমিক শুনানি হয়েছে। শুনানিতে আবেদনকারীদের পক্ষ থেকে আদালতের দৃষ্টি আকর্ষণ করে দেখানো হয়েছে যে জেআরবিটি প্রদত্ত তথ্য অনুযায়ী নিয়োগের জন্য যাদের নাম সুপারিশ করা হয়েছে তাদের অনেকের থেকেই রিট আবেদনকারীদের প্রাপ্ত নম্বর বেশি। দুই পক্ষের বক্তব্য শুনে উচ্চ আদালতের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং রাজ্য সরকারকে ও জেআরবিটিকে নির্দেশ দিয়েছেন রিট আবেদনকারীদের বক্তব্য খতিয়ে দেখতে এবং যদি দেখা যায় প্রদত্ত তথ্য অনুযায়ী রিট আবেদনকারীদের প্রাপ্ত নম্বর অনুযায়ী তারা নিযুক্তির জন্য যোগ্যতা অর্জন করেছেন, তাহলে রিট আবেদনকারীদেরকে এক মাসের মধ্যে নিযুক্তি দিতে। রিট মামলার আবেদন এবং জেআরবিটির প্রদত্ত তথ্যে স্পষ্ট যে সম্পূর্ণ দায়িত্বহীনভাবে জেআরবিটি নিযুক্তির জন্য প্রার্থীদের নাম সুপারিশ করেছে এবং যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে খেয়াল খুশি মতো মেধা তালিকা প্রকাশ করেছে। ফলে বঞ্চনার শিকার হয়েছেন অনেক যোগ্য প্রার্থী। জেআরবিটির এই নিয়োগ প্রক্রিয়া এবং প্রকাশিত মেধা তালিকা নিয়ে প্রশ্ন উঠেছে, জেআরবিটির এই ভুল ইচ্ছাকৃত কিনা? যদি ইচ্ছাকৃত হয় তবে কারা দায়ী? উচ্চ আদালতে পাঁচজন আবেদনকারী মামলা করতে পেরেছেন, বাকিরা অনেকেই আদালতে আসতে পারেননি। উচ্চ আদালতে দায়ের করা এই রিট মামলায় আদালতের আদেশ জেআরবিটির নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। এই নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা স্পষ্ট।
জেআরবিটির দায়িত্ব ছিল যে সমস্ত প্রার্থীরা যারা লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেকের প্রাপ্ত নম্বর জনপরিসরে রাখা এবং এরপর মেধা তালিকা প্রকাশ করা। কিন্তু জেআরবিটি নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার প্রশ্নে বিন্দুমাত্র উদ্যোগী নয়। শিক্ষিত বেকার যুবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অভিযোগ উঠেছে। দু হাজার চারশো দশটি পদের জন্য নিয়োগ প্রক্রিয়ায় চারশো ত্রিশটি পদের জন্য যোগ্য প্রার্থী পাওয়া যায়নি, কিন্তু পাঁচটি রিট মামলায় প্রদত্ত তথ্য থেকে স্পষ্ট যে যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছেন এবং খেয়াল খুশি মতো নিয়োগের জন্য নাম সুপারিশ করা হয়েছে। রিট আবেদনকারীদের পক্ষ থেকে উচ্চ আদালতে মামলা লড়েছেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন, আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য, আইনজীবী কৌশিক নাথ এবং আইনজীবী দীপজ্যোতি পাল।